সমাজ বিরোধীদের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী বরাবরই আপোষহীন দৃষ্টিভঙ্গি পোষণ করে থাকেন। আর এই কারণেই একের পর এক ঘটনায় সমাজ বিরোধীদের আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। রাজু বর্মনের গ্রেফতার তারই সর্বশেষ উদাহরণ। সমাজ বিরোধীদের কোনো স্থান নেই ত্রিপুরায়। যারা সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট করবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর এই কড়া হুঁশিয়ারির পর থেকে মাফিয়াদের পাততাড়ি গোছানোর পালা চলছে রাজ্যে। ইতিপূর্বে বেশ কিছু সমাজ বিরোধী তথা মাফিয়া তাদের পুরনো রাস্তা ছেড়ে দিয়েছে। বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে থানা। রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চের হাতে অনেক মাফিয়ার মামলা রয়েছে। সাম্প্রতিককালে বেশ কিছু ক্ষেত্রে মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট সমাজ বিরোধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরাসরি পুলিশকে নির্দেশও দিয়েছেন। শুধু তাই নয়, মাফিয়াদের তালিকাও তৈরি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সমাজ বিরোধী যে কোনো রাজনৈতিক দলেরই হোক, তার অপরাধের সঙ্গে কোনো প্রকার আপোষ করছে না বর্তমান প্রশাসন। অর্থাৎ মোট কথায় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা রাজ্যকে সমাজ বিরোধী মুক্ত করার প্রসেস চালিয়েছে দপ্তর। রাজু বর্মন গ্রেফতার তারই উদাহরণ। শুধু গ্রেফতারই নয়, বেআইনিভাবে গড়ে তোলা অভিযুক্ত রাজু এবং তার সঙ্গীদের পুরনো আস্তানা অর্থাৎ ক্লাব ঘরও প্রশাসনিক তরফে গুঁড়িয়ে দেওয়ার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অভিযুক্ত রাজুর কায়দায় আগরতলার উপকণ্ঠে যারা নেগোসিয়েশন বাণিজ্য, তোল্লা আদায়, জমির দালালি সহ বহু ধরনের ভয়ঙ্কর অপরাধ কাণ্ড সংঘটিত করে যাচ্ছে, তাদেরকে জব্দ করার জন্য তোড়জোড় শুরু হয়েছে দফতরের তরফে। শুধু আগরতলাতেই নয়, গোটা রাজ্যে চলছে এই অনুসন্ধানী কার্যক্রম। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।